নমস্কার বন্ধুরা, Rumar Hensel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের আলুর চিপস বানিয়ে দেখাবো। চলো কিভাবে বানাবো দেখাই। এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুগুলি ছুলে নেব। আলুগুলো আমার ছোলা হয়ে গেছে, এবার পাতলা পাতলা করে কেটে নেব। আলুগুলো এভাবেই কেটে নেবেন, একদম পাতলা পাতলা করে, তাহলে আলুর চিপসটা খেতে খুব ভালো লাগবে। আলুগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন, একদম ভেতরে আঙুলটা দেখা যাচ্ছে কতটুকু পাতলা করেছি। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে, এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে। আলুগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি 10 থেকে 12 ঘন্টা পরিষ্কার জলে ভিজিয়ে রেখে দেবো। ফিরে আসলাম 10 ঘন্টা পর। আলুগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ বসিয়ে দেব। এবার আমি চা চামচে 2 চামচ নুন দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কারণ বেশি দেবে না, বেশি দিলে কিন্তু নুনটা বেশি হয়ে যাবে। পরে নুনটা তোমরা চেখে দেখে নেবে। আমি একটু ভালো করে নেড়ে দেব। নেড়ে এবার একটু ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠিক এরকম হাতে করলে যেন ভেঙে যায় সেরকমভাবে সেদ্ধ করে নেবে। আমি আলুটা ঝুড়িতে ঢেলে নিয়েছি। এবার আমি একটা একটা করে এরকম করে দিয়ে নেবো গুছিয়ে।
একটা একটা করে পেতে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এক রোদেই আলু পাঁপড়গুলি শুকিয়ে নিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি আলু পাঁপড়গুলি ভেজে নেব। অল্প তেলে ভাজা হয়ে যায় সুন্দর। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম করেই ভেজে নিও। সন্ধেবেলা চা বা কফির সাথে পরিবেশন করুন গরম গরম আলুর চিপস। 8 থেকে 80 সবারই পছন্দের এই আলুর চিপস। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।